বিএসএমএমইউ এর চিকিৎসক রাজন কর্মকারকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে অভিযোগ করে স্ত্রীকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন সহকর্মীরা। এই দাবিতে মানববন্ধন ও কর্মবিরতির ঘোষণাও দেন চিকিৎসকরা। সোহরাওয়ার্দী হাসপাতালে ময়নাতদন্তের পর কর্মস্থলে মরদেহ নেওয়া হলে সুষ্ঠু তদন্তের জন্য বিক্ষোভ হয়। চিকিৎসক রাজনের শরীরে তেমন কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি, তাই কিভাবে মৃত্যু জানতে ভিসেরা রিপোর্ট পর্যন্ত অপেক্ষার কথা জানান চিকিৎসকরা। রাজনের মরদেহ নিয়ে যাওয়া হয়েছে গ্রামের বাড়ি নোয়াখালীতে।
বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক ডাক্তার রাজন কর্মকারের মৃত্যু এখনও রহস্য ঘেরা। সোমবার সকালে সোহরাওয়ার্দী হাসপাতালে তার ময়নাতদন্ত সম্পন্ন হয়। চিকিৎসকরা জানান, মৃত্যুর প্রকৃত কারণ জানতে অপেক্ষা করতে হবে এখনও এক থেকে দেড় মাস।
স্টামাক মানে পাকস্থলী, কিডনি মানে বৃক্ক যেটাকে বলে, আর হচ্ছে লিভার, লিভার যেটাকে যকৃত বলে বাংলা। এই তিনটে হচ্ছে রাসায়নিক, প্রধান রাসায়নিক পরীক্ষকের কাছে সিআইডিতে পাঠানো হয়েছে। আর একটা হচ্ছে হার্ট হিস্টোপ্যাথোলজির জন্য আমাদের প্যাথোলজি ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে। এগুলো রিপোর্ট আসার পরে আমরা চূড়ান্ত মতামত দেব।
মরদেহ নিতে স্বজন সহকর্মীরা ভিড় করেন হাসপাতালের মর্গে। দুপুরে লাশ নিয়ে যাওয়া হয় সবশেষ কর্মস্থল বিএসএমএমইউতে। শেষ যাত্রায় রাজনের সঙ্গী সহকর্মীদের শ্রদ্ধা, ভালোবাসা। সহকর্মীর এমন মৃত্যু মানতে পারছে না কেউই, তাই স্বজনদের সাথে সহকর্মীরাও চান উদ্ঘাটিত হোক এই মৃত্যু রহস্য।
আমরা যাদেরকে সন্দেহভাজন মনে করছি তারা প্রভাবশালী, তো এটা আমরা সবাই জানি যে কোনোভাবে মামলা বিভিন্ন দিকে প্রবাহিত করার একটা অপচেষ্টা চলতে পারে।
আমরা সঠিক তদন্ত চাই, অপরাধী ধরা পড়ুক এবং অবিলম্বে তাকে গ্রেপ্তার চাই।
এই দাবিতে কর্মসূচিও ঘোষণা করেন চিকিৎসকরা।
দুপুর বারোটার সময় আমরা শাহবাগ এই চত্বরে মানববন্ধন করব। আমরা চাই এই মৃত্যুর একটা সুষ্ঠু তদন্ত হোক। যদি রাজন কর্মকারের স্বাভাবিক মৃত্যু হয়ে থাকে তাহলে আমাদের কিচ্ছু বলার নাই, আমরা সেটিকে মেনে নিতে বাধ্য থাকব, মেনে নিব।
রবিবার ভোররাতে ডাক্তার রাজনকে একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। অভিযোগের আঙ্গুল স্ত্রী খাদ্যমন্ত্রীর মেয়ে ডাক্তার কৃষ্ণা মজুমদারের দিকে। তিনিও বিএসএমএমইউর সহকারী অধ্যাপক। Riaz Raihan, Jamuna news, Dhaka.